জয় হিন্দ ফ্রেন্ডস, আজকে আমরা ম্যাপ অ্যানিমেশনের দ্বারা আলোচনা করব কর্কটক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে এবং রাজ্যগুলোর নাম মনে রাখার জন্য শর্ট ট্রিক্সও এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। কর্কটক্রান্তি রেখা ভারতের আটটি রাজ্য যথা গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরামের উপর দিয়ে বিস্তৃত হয়েছে। এই আটটা রাজ্যের নাম মনে রাখার জন্য কর্কট মিত্র গামছা পরা ছাড়ল, এই লাইনটা মনে রাখতে হবে। এবার আমরা দেখে নিই কিভাবে একটা লাইন থেকে আটটা রাজ্যের নাম আমরা মনে রাখব। কর্কট দিয়ে কর্কটক্রান্তি রেখা মনে রাখব, ময়া হস্যই দিয়ে মিজোরাম, তয় রফলা দিয়ে ত্রিপুরা, গয়া আঁকা দিয়ে গুজরাট, ম দিয়ে মধ্যপ্রদেশ, ছয় আঁকা দিয়ে ছত্তিশগড়, প দিয়ে পশ্চিমবঙ্গ, রয় আঁকা দিয়ে রাজস্থান মনে রাখব, ছাড়লো দিয়ে ঝাড়খণ্ড মনে রাখব। তাহলে তোমরা দেখতে পেলে কিভাবে একটা লাইন দিয়ে আটটা রাজ্যের নাম আমাদের মুখস্থ হয়ে গেল। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।